নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের দিনটা শনিবার, আর আজকে কি সুন্দর রোদ উঠেছে তাই না? সেই শনিবারে আজকে আমরা দুপুরবেলা, ধরুন এই এখন বাজে 1:30টার মতো, এই সময় আমরা বেরিয়ে পড়েছি একটুখানি ইন্ডিয়ান স্টোরে যাব বাজার করতে। আর এত সুন্দর ওয়েদারে যেন মনে হচ্ছে বাইরেই বসে থাকি। বিশ্বাস করুন, এই যে সামারটা আসছে, গ্রীষ্মকালে জার্মানিতে এই রকম সামার এলে মনে হয় যেন বাইরেই থাকি। তো আজকে এই ব্লগটায় অনেক কিছু থাকবে, আশা করি এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। শটান ঢুকে এলাম আমরা ইন্ডিয়ান স্টোরে, যেখানে শাকসবজি বা ফলমূল থাকে সেখানে। আজকে এখানে এসেই প্রথমে আমের দিকে খুব চোখ গেল। অনেক দিন আম ডাল খাইনি, তাই আম কেনার খুব ইচ্ছা হলো। সঙ্গে নিলাম একটু পেঁপে, আর আজকে ঢ্যাঁড়স নেওয়ারও ইচ্ছা আছে। আর দেখলাম উচ্ছে এইসবও এসছে, তবে উচ্ছেগুলো দেখলাম একটুখানি পেকে গেছে, তাই ভাবলাম উচ্ছে নেব। তো দেখলাম একটা কাঁচা, এটা ঠিক কাঁচা নয়, তা মনে হলো একটা নিয়েই রাখি, একটু শুক্তো বানাবো। ঝিঙেও নিয়েছি। আর তার পাশাপাশি আর কি নেব চলুন টুকটুক করে গল্প করতে করতে বলা যাক। আজকে ইন্ডিয়ান স্টোরে এসেছি, আর সামনেই দেখুন এখানে সামনে কুরকুরে রয়েছে। তো কুরকুরের দাম দেখছি ইন্ডিয়ান রুপিজে মোটামুটি ওই 100 বা 110 টাকার মতো। বিশ্বাস করুন এখানে লেজের দামও তাই। তো মনে হয় যারা খুব ভালোবাসে এই লেজ বা কুরকুরে তারাই হয়তো এখান থেকে নেয়। আমি কিন্তু একদম পছন্দ করি না এই জিনিসগুলো। তো এগুলো আমার দেখে খুব অবাক লাগে, জানি না আমাকে লোকে কি ভাববে, বাট আমার খুব একটা ভালো লাগে না। তো এদিকে চলে আসছি, সামনে চালের বস্তা বস্তা আছে। তো এখানে জার্মানিতে চালের কত দাম সেগুলো নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা সেটা দেখতে পারেন। বাড়িতে মুগ ডাল মুসুর ডাল শেষ হয়ে এসছে, তাই মুগ ডাল মুসুর ডাল আজকে নিলাম। আপনারা কি জানতে চান মোটামুটি এখানে ডাল বা চা এগুলো কীরকম দাম? তো সেগুলো নিয়ে পরে আমি একটা অবশ্যই ভিডিও করব। তো আজকে এখানে একটা লোভনীয় জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে kakra. kakra আমার ভীষণই প্রিয় এবং আমি যেহেতু দক্ষিণ চব্বিশ পরগনার মেয়ে, তো বুঝতেই পারছেন kakra খেয়েই কিন্তু আমি বড় হয়েছি। তো আমার এই kakra দেখে এত লোভ লাগছিল, তাই দীপাঞ্জনকে বললাম চলো নিয়ে নিই। কাঁকড়াগুলো জানি না কীরকম কী দাম, তো সেটা পরে জানতে পারবো। তো আমি জানি না, অনেকে বলে এই কাঁকড়াগুলো নাকি সেদ্ধ, তো আমার দেখে কিন্তু মনে হচ্ছে না এই কাঁকড়াগুলো সেদ্ধ করা। সামনে দেখছি টাইগার শ্রিম্পও রয়েছে, তো টাইগার শ্রিম্প সবসময় পাওয়া যায় না, তাই ভাবলাম একটু টাইগার শ্রিম্প নিই।
কোনটা ভালো?
মাথা ছাড়া আর কি, মাথা ছাড়া।
এটা ছাড়ানো
এটা মাথা সহ, এটা মাথা ছাড়া।
না মাথা সহ? না, তুমি তো মাথা সহ খেতে ভালোবাসো। আমার বেশ ভালো লাগে, বেশ মাথা সমেত চিংড়ি মাছ খেতে বেশ ভালো লাগে। মালাইকারিতে দিলে তো ভীষণই ভালো লাগে। আমার কিন্তু চিংড়ি মাছ ভীষণই প্রিয়। দুটো নিচ্ছ?
হ্যাঁ, কাঁকড়া নিলে
আর এদিকে দেখুন এই প্যাকেটটায় প্রথমে ভাবলাম এটা ছোট ছোট সেই লাল কাঁকড়া, তারপরে দেখলাম না, এটা ছোট ছোট চিংড়ি মাছ, তবে লাল চিংড়ি মাছ। আমি কখনো এরকম লাল চিংড়ি মাছ দেখিনি, তো ভয় লাগছিল এটা কেমন কি হবে। যদিও আজকে নেব না, তাও দেখে যাচ্ছি নতুন নতুন কী সব এসেছে ইন্ডিয়ান স্টোরে। দীপাঞ্জন ওইদিকে দেখছে কাঁকড়া কোনটা নেওয়া যায়, তো আমরা খুবই কনফিউজ যে কাঁকড়াটা কেমন কি হবে। তাও ভরসা করে মনে হলো যে নিয়েই নিই।
একটাই নেবো,
হুম
এক পিস কাঁকড়াই নেই, দু পিস নেব, হতে পারে।
হুম, এটা কি ইলিশ? হ্যাঁ, তো হিলসা লেখা আছে তো।
এটা কি নেবো একটাই?
একটাই না, আগে আমরা খেয়ে দেখি, বুঝলে? আমার যতদূর মনে হয় এগুলো সেদ্ধ করা। ইন্ডিয়ান স্টোরে হিলসা মানে ইলিশ দেখতে পেয়েছি, তবে আমরা কিন্তু বেশিরভাগই এই ধরনের, আমরা যে ধরনের মাছ খাই সেগুলো আমরা বাংলাদেশের দোকান থেকেই নিই। সেখান থেকে যেহেতু বেশ সুন্দর করে পিস করে কেটে দেয়, আর আমার মনে হয় যে ওখানকার মাছের টেস্টও, মানে আমরা যে ধরনের মাছের টেস্ট পছন্দ করি সেই ধরনের মাছই পাওয়া যায়। তাই ইন্ডিয়ান স্টোর থেকে আমরা বাঙালি মাছ যেগুলো খাই সেগুলো কিন্তু কিনি না। ইন্ডিয়ান স্টোর থেকে বেরিয়ে আমরা ডুসেলডর্ফ হববানহফ মানে মেইন স্টেশনে চলে এসেছি। এবার আমরা বাড়ি ফিরছি, কারণ মনে হলো যে বাড়িতে গিয়ে রান্নাবান্না করতে হবে, তাই আমরা ডিরেক্টলি ওখান থেকেই বাড়ি ফিরছি। আর যেহেতু ইউরোকাপ সবেমাত্র শেষ হয়েছে, তো এখনও দেখুন কি সুন্দর পতাকাগুলো এখনও হববানহফে বেশ লাগানো আছে, দেখে কিন্তু খুবই ভালো লাগছে। জানি না কতদিন থাকবে, বাট এখনও যেহেতু লাগানো আছে বেশ ভালো লাগছে। আর স্টেশন তো আমার বরাবরই প্রিয়, কারণ ছোটোবেলা থেকে যেহেতু লোকাল ট্রেনে যাতায়াত করে বড় হয়েছি, তাই এখানে এসেও মনে হয় ট্রেন জিনিসটা আমার সবসময় অগ্রাধিকার আগেই পায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আজকে ট্রেনের ট্র্যাকে কিছু কাজ হচ্ছে বলে ট্রেন চলছে না, তো ট্রেনের পরিবর্তে আজকে আমাদের এখানে বাস দিয়েছে, তো বাসে করেই আমরা আজকে বাড়ি ফিরছি। তো আপনারা নিশ্চয়ই জানেন, আমার অন্য ভিডিওতেও দেখেছেন যে এখানে ট্রাম, বাস বা ট্রেনের যদি কোনো প্রবলেম হয় তার সাবস্টিটিউট একটা কিছু ব্যবস্থা এখানে করিয়ে দেয়। বেশিরভাগ ক্ষেত্রেই এখানে বাসের ব্যবস্থা করে দেয়, এটা কিন্তু বেশ ভালো লাগে, মানে আপনাকে অতটা টেনশনে পড়তে হয় না যদি কিছু বন্ধ হয়ে যায়। আসলে আজকে অন্য রুট দিয়ে ফিরছি বলে বাস স্টপটাও আজকে একদমই অন্যরকম।
তো আপনারা যারা আমার ভিডিও দেখে থাকবেন দেখবেন যে এই বাস স্টপটা কিন্তু আমি কখনো দেখাইনি। আর আজকে রোদটা এই মুহূর্তে প্রায় 5:30 5:45টার মতো বাজে। রোদটা কিন্তু বেশ চড়া, এখন টেম্পারেচার দেখাচ্ছে প্রায় 30 ডিগ্রির মতো। তো আমরা এখন বাড়ি ফিরছি, আর আকাশে রোদ আর আকাশের মেঘ এই সব কিছু নিয়ে আজকের পরিবেশটা এত ভালো লাগছে। চলুন বাড়ি যাই, গিয়ে তো একটু রান্নাবান্না করতে হবে। আর অন্য দিক দিয়ে যেহেতু আসছি তো এই দিকটা চট করে আসি না, আর ভিডিওতেও এই দিকগুলো খুব একটা দেখাই না। তো এদিকের বাড়িগুলোতে দেখছি কি সুন্দর সামনে গাড়ি রয়েছে তাদের লনে দাঁড়িয়ে। আর ওয়েদারটা আজকে এতটাই ভালো, বিশ্বাস করুন, আর সামনে এত সুন্দর বাগান আছে, ফুল আছে। আজকের এই নতুন দিক দিয়ে বাড়ি ফিরতে বেশ ভালোই লাগলো। চলুন ঘরে যাই। আমি এসেই কাঁকড়াগুলোকে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে একটু ভেজে নিয়েছি। আর এই এখন বাজে রাত্রি 8:30টার মতো। তো আমার kakra রান্না হয়ে গেছে, সুন্দর করে kakra রান্না করেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যে কাঁকড়াটা ভীষণই খারাপ খেতে। বিশ্বাস করুন, এত খারাপ kakra আমি তো অন্তত কোনোদিনও খাইনি। কাঁকড়াটার টেস্টটা না খুব একটা ভালো না, মানে আপনাদের সাথে ডিসক্রাইবই করতে পারবো না। অদ্ভুত একটা সেই মিন্টের মতো একটা অদ্ভুত গন্ধ। তো আমরা কাঁকড়াটা খেতেই পারলাম না। তো শেষমেশ রাত্রিরে আমরা অর্ডার দিলাম পিৎজা, কারণ এত সুন্দর করে kakra রান্না করলাম কিন্তু সেটা খেতে পারলাম না, সেটার দুঃখ তো একদিকে, কিন্তু কিছু তো খেতে হবে। এক্ষুনি বাজে প্রায় 9:30টার মতো। তো ওই জন্য আমরা একটু পিৎজা অর্ডার করেছি আর pasta অর্ডার করেছি। তো চলুন আজকে এই হাওয়াই পিৎজা আর pasta দিয়েই আজকে ডিনারটা সারি। কেমন লাগলো আজকের ভিডিও? আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। বাই।